হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি হচ্ছে নতুন বাড়ির ছাদে চলে আসছি। সো কার বাড়ি, কোথাকার বাড়ি, কার কাছে আসছি এটা বলবো না, এটা টপ সিক্রেট, বাট একটু দেখাই। ছাদটা আসলে অনেক সুন্দর, যদিও বা সিম্পল, তারপরও আমার কাছে অনেক ভালো লাগছে। সো যদি সম্পূর্ণ ছাদটাই যে দেখাই। আর যাই হোক, ড্রেস আপনি কিছু বললেন না, এটা হচ্ছে আমি গরমের জন্য এই ড্রেস ইউজ করেছি, অতিরিক্ত গরম। বাট বাইরে কিন্তু এই যে এই টাইমটাতে একদম মেঘলা আকাশ এবং দেখতে ওয়েদারটা খুব ভালো লাগতেছে। আমি একটু যদি কাছ থেকে দেখাই ছাদটা, ফোনটা আমি নিয়ে নিই, আমি কাছ থেকে দেখাই। এখানে অনেক ফুল গাছ রয়েছে। আচ্ছা, এই যে যেমন এই যে এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। আর এটা এটা এই ফুলটা অনেক সুন্দর। এই যে দেখেন, আমি দেখাই, মরিচের গ্রান আসতেছে ফুল, ডাল দিয়ে মরিচের গ্রান দিয়ে ফুল কনে না, ফুল ফুল ছিঁড়া কানে দিছি, ফুল নাই দেখেন, শুধু ডাল আছে, ফুল ঝরে পড়ে গেছে। ভালোবাসা না থাকলে যা হয় জীবনে আর কি। যে এইভাবে ধরো, এইভাবে দূরে দূরে, এই যে একটু হ্যাঁ এদিকে, এই যে হ্যাঁ এদিকে, এই সাইডটা, যে আমাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তাও আবার হচ্ছে রেড কালার দোপাট্টা, এই যে দেখেন খুব সুন্দর সুন্দরই লাগতেছে, তাই না? সো যাই হোক, একটু ফুল নিচ্ছি আমি আমার কানে দেওয়ার জন্য। এই মরিচের গ্রান করে দেও না,
আমি জীবনে প্রথম আসলে বোম্বাই মরিচের কিনা,
এই মরিচের গ্রান দিয়ে ঘটনা কি হয়? এই যে এই যে দেখেন, আমাকে সেই সুন্দর লাগতেছে, যদিও বা ফুলগুলি আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, তারপরও কিছুটা সময়ের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এরপরে আরো দেখাই, এখানে হচ্ছে আহ আরো ফুল গাছ আছে, অনেক ফুল গাছ এখানে। যদিও বা ছাদটা অতটা গুছানো না, এই যে
কিন্তু পরিবেশটা সুন্দর।
হুম, এবং এখানে বসার স্পেসটা খুব সুন্দর কিন্তু।
আবার মোটাই দিন
হ্যাঁ, এখানে আরেকজন আছে কর্নারে বসে, তাকে দেখাবো না। এখানে বসলে আহ খুব ভালো লাগবে, মেঘলা আকাশে ছাদে উঠে এভাবে বসে, দেখা গেছে।
দেখো দেখাই হেলাইছে।
আরে আমার ফুল ঝরে যাইতেছে। এই যে এখানেও আরো অনেক গাছ আছে, ফুল গাছ, যদিও বা এগুলো কিছুই আমার না, তারপর আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার রক্ত জবা, ওই যে উপরে জবা আছে দেখেন, তুলসী গাছ, ঔষধি গাছ, এই গাছটা বেশি, এটা আমার আমার বাসার ছাদেও আছে।
এই লজ্জাপতি গাছ দেখেন।
এখানে আরেকটা জিনিস আছে, একটু এখানে যদি দেখাই, ও এই যে এই যে এই যে হচ্ছে লজ্জাবতী গাছ, যদিও বা সে লজ্জায় ঢেকে গেছে, আমি টাচ করব আর সে বুঝে যাবে। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন লজ্জাবতী গাছ আমাকে দেখে লজ্জা পাচ্ছে, দেখছেন? এই যে, আর এখানে একটু পানি আছে, এই যে দেখেন ছাদের মধ্যে পানি কিন্তু এখানে। এই যে দেখি আমি এই যে এদিকে পিছনে এদিকে আমি, সে হচ্ছে ক্যামেরা ধরতে পারতেছে না, চারপাশে মানুষ উকি ঝুঁকি মারতেছে যদিও বা। এই যে দেখেন পানি এখানে অনেক, সো পানির মধ্যে হাঁটাহাঁটি করতেছি, যদিও বা আমি কখনো এখানে আসি নাই, আজ প্রথম আসছি।
বন্ধ করে দিন।
সো অবশ্যই জানাবেন যে এই এলোমেলো ছাদটা কেমন লাগতেছে, সাথে আপিকে কেমন লাগতেছে। এত সুন্দর মরিচের সুঘ্রাণের হচ্ছে ফুল দিয়েছি। সো আজান দিয়ে দিচ্ছে। Bye bye.